আসসালামু আলাইকুম, ডক্টর কনসালটেন্সি থেকে আমি Asadullah TV.BD YouTube channel থেকে আসাদুল্লাহ কনসালটেন্ট আছি তোমাদের সাথে MBBS 4th ইয়ার। আজকে medical MBBS 1st year and second ইয়ারের A to Z বই নিয়ে আলোচনা করবো, বুঝতে পারছো? আমি পূর্বে কিন্তু মেডিকেলের A to Z MBBS 1st year second ইয়ারের বই নিয়ে কিন্তু একটা ভিডিও তৈরি করছি। ওই ভিডিওর লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, ভিডিওটা দেখে নিয়ে কমেন্ট বক্সে দিয়ে দিব। তারপরেও এখন যেহেতু তোমার কী কী সমস্যার সম্মুখীন হতেছো একটু আলোচনা করি। অলরেডি কলেজ তোমাদেরকে বই লিস্ট দিছে, বিশাল বড় এক বই লিস্ট, সেখানে দেখতেছো যে অজস্র বইয়ের ভরপুর, কিন্তু তুমি মাথা হ্যাং হয়ে গেছে কোন বই রেখে কোনটা কিনবা। একটা কথা বলবো, এগুলি একটা কেনার দরকার নেই, এগুলি ফালতু বুয়া, মোট কথা, বুঝতে পারছো? মূলত MBBS 1st year second year মানে ফার্স্ট প্রফে বই দরকারই নাই, বুঝতে পারছো বিষয়টা? তোমার 24 ঘন্টা সারাক্ষণ তোমার গাইড পড়তে হবে, কিন্তু প্রফেসররা গাইড, স্যার ম্যাম প্রফেসররা বলবে যে গাইড কিনো না, এটা এটা গাইড পড়ো না, কিন্তু আমি তোমাকে টানা 5 বছর সময় দিব জাস্ট শুধু ফার্স্ট প্রফটা পাস করার জন্য। তুমি বই পড়া জীবনও পাস করতে পারবা না, বুঝতে পারছো? তোমাকে গাইড পড়তে হবে, পাস করার জন্য তোমাকে গাইড পড়তে হবে, জানার জন্য গাইড পড়তে হবে। কিন্তু বইটা কোন ক্ষেত্রে কাজে লাগে? অ্যানাটমি বইটা জাস্ট বোনস পড়ার ক্ষেত্রে কাজে লাগবে, আর কোনো কিছু পড়ার ক্ষেত্রে কাজে লাগবে না, আর তুমি বুঝবো না। Biochemistry তেমন কাজে লাগবে না, হালকা একটু কাজে লাগবে। গাইটন তো তোমার মেলা হবে না, বুঝতে পারছো? এই হচ্ছে মূল কাহিনী। শুধু বোনস পড়ার ক্ষেত্রে তোমার একটু বইটা মেলা টেলা হবে, আর বাকি সব তোমার গাইড 24 ঘন্টা পড়তে হবে। এটা হচ্ছে মূল কথা, মূল কাহিনী, বুঝতে পারছো? আমরা ফার্স্ট ইয়ারে তখন বুঝতাম টুঝতাম না, এভাবে বই কিনা রাখছি, তারপরে এগুলি পড়া টড়া তো মানে 90% স্টুডেন্ট কিন্তু এগুলি বইটা পড়া টড়া হয় না, বুঝতে পারছো? প্রফেসর তোমাদেরকে স্লাইড পড়াবে, PDF পড়াবে, তো ওইগুলি তোমার পড়া হবে টুকটাক, কিন্তু বই তোমার ওইভাবে পড়া হবে না, বুঝতে পারছো? বই গুরুত্বই নাই। আমরা যেমন আমরা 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 তো এখন ফোর্থ ইয়ার শেষ পর্যায়ে, কই first year second year third year fourth year, কই আমরা তো বই টই লাগেনি। বিষয়টা পরে বুঝবা, তুমি পরে বুঝবা, অযথা টাকার টাকা খরচ করার দরকার নাই। তারপরেও আমি তোমাকে যেগুলি গুরুত্বপূর্ণ বই, যেগুলি লাগবেই লাগবে, সেগুলি আমি তোমাকে কি লিস্টে দিয়ে দিয়েছি। যেমন অ্যানাটমি BD Chaurasia বই হলে এনাফ, আর কোনো কিছু লাগে না। সেকেন্ড বই হিসাবে একে দত্তর আমি বলছি, এটা তোমার মন চাইলে কিনতে পারো অথবা না কিনতে পারো, দুইটা থেকে একটা কিনো। BD Chaurasia হচ্ছে সবচেয়ে বেস্ট, বুঝতে পারছো? অ্যানাটমি চলে গেল আমার বই, কত টাকা লাগবে এখানে আমার ডিসক্রিপশন বক্সে সম্পূর্ণ ইয়াটা দেয়াল আছে, বুঝতে পারছো? অ্যানাটমি BD Chaurasia এখনো মার্কেটে আসেনি, কেন আসেনি? 2024 এডিশনের বই এখনো প্রচুর মার্কেটে রয়ে গেছে, এটার জন্য এখনো নতুন এডিশন ছাড়তেছে না। আশা করি 10-12 দিনের মধ্যে BD Chaurasia মার্কেটে ছেড়ে দিবে। তারপরে এটা সর্বোচ্চ ধরো 1100-1200 টাকা লাগবে চারটা ভলিউম। তারপরে হচ্ছে বায়োকেমিস্ট্রি কি, বায়োকেমিস্ট্রি মুজাম্মেল, প্রফেসর মুজাম্মেল স্যারের ABC, বাস এনাফ, আর কোনো বইটা আমি জানি না। আর লিস্টে আর যত রাইটার বই আছে একটা কেনা দরকার নেই, ABC কিনবো বাস। ফিজিওলজি কোনটা কিনবা, গাইটন কিনবা বাস, আর কোনো কিছু কেনা দরকার নেই। তোমার তিনটা বই হয়ে গেল, তিনটা বই কত টাকা যাবে? সর্বোচ্চ তোমার 2000 টাকা যাবে, 2 থেকে 2500 টাকা যাবে সর্বোচ্চ। হ্যাঁ, BD Chaurasia তোমার সর্বোচ্চ ধরলাম আমি 1000 টাকা, ABC সে 500 টাকা, 1500 টাকা, গাইটনটা 500, 2000 টাকায় তোমার বই এনাফ।
বুঝতে পারছো বিষয়টা? আর কলেজ থেকে যত বইটই লিস্ট দিছে এগুলি ফালতু একটা কেনার দরকার নেই, অযথা টাকা টাকা খরচ করে লাভ নাই, বুঝতে পারছো? তারপরে অ্যানাটমি এমব্রায়োলজি পড়ার ক্ষেত্রে একটা Langman বইটা লাগবে, এটা কিনতে পারো, এটা হয়তো 400-500 টাকার মতো লাগতে পারে। তারপরে আর কি কি লাগবে, বই কিন্তু তোমার এখানে হয়ে গেছে। বোনস পড়ার ক্ষেত্রে বোনস BD Chaurasia দিয়ে হয়ে যাবে, তারপরেও সেলিম রাজা মন চাইলে কিনলে কিনো। আর Histology ওইটা ওইটা বুং বাং এগুলি একটা দরকার নাই, বুঝতে পারছো? আর চন্দনা ম্যামের একটা Histology স্লাইড বুক আছে, ওইটা তোমার দরকার প্র্যাকটিক্যাল লেখার ক্ষেত্রে, ওইটা একদম ফরজ কিনা মনে করি আমি এগুলি। তারপর আর কি লাগবে, গাইড। গাইড কোনটা কিনবা? গাইড তিন ধরনের গাইড আছে, আরিফ স্যারের guide, Endeavour guide, blue pin guide. আমি আরিফ স্যারের গাইড সাজেস্ট করি। অ্যানাটমি, ফিজিওলজি, বায়োকেমিস্ট্রি সুন্দরভাবে সাজানোভাবে সব কিছু লেখা আছে সহজ ভাষায়, এমনকি মানে একটা সুন্দর ভাষায় লেখা আছে, বুঝতে পারছো? এমনকি সহজ পড়তে মজা পাবা। এখন ভাইবার কন্টেন্টও দেওয়া আছে, রিটার্নের ইয়ে দেওয়া আছে প্রত্যেকটা প্রশ্নের পাশাপাশি। সুতরাং এগুলি তোমার মেইন বই, আর কোনো কিছু লাগে না। একটা আইটেম বুক কিনতে পারো, ফার্স্ট ইয়ারে একটু বুঝতে পারবে না আইটেম কীভাবে পড়তে হবে, কোনগুলি ধরবে। একটা আইটেম বুক এক্সিস মেডিকেল কলেজের একটা আইটেম বুক নিতে পারো, একটা প্রশ্ন ব্যাংক নিতে পারো, কী কী প্রশ্ন প্রফে করে অথবা আসে এটা জানার জন্য ম্যাট্রিক্সের একটা প্রশ্ন ব্যাংক নিতে পারো, অথবা সিনেপসের। বাস লিস্টটা আমি ডিসক্রিপশন বক্সে A to Z দিয়ে দিব, এটা নিয়ে প্যারা হয়রানি প্যারার কারণ নাই। কিন্তু কলেজ তোমাদেরকে যা দিয়েছে এগুলো কিনলে তোমার 50,000 টাকা খরচ হবে, কিন্তু দরকার নাই, বই পড়েই হবে না তোমার মোট কথা। আমার কথা বিশ্বাস করো না, আমরা তো পাস করে এসেছি ফার্স্ট প্রপ নাকি ফার্স্ট সেকেন্ড ইয়ার পার করে দিয়ে আসছি, তো জানি না। তো সুতরাং এগুলি কলেজ, অনেক কলেজ অনেক হয়রানি করবে, এই রাইটার বই কিনো, ওইটা কিনো, নাহলে ক্লাস করতে দিব না, জায়গা দিব না, এটা বুংবাং বলতেই থাকবে। আর বলবে যে গাইড টাইড পড়ো না এটা, আরে ওনার নিজে তো গাইড পড়ে পাস করছে। এখন ব্যবসার জন্য প্রফেসর মানুষ গাইড পড়লে তো তুমি সব নিজে নিজে বুঝে ফেলবা, নিজে নিজে ইয়া করবা, ওরা আর এত ইয়া লাগে তখন কি আর ওনাদেরকে প্রশ্ন করবা? ওনাদের সম্মানার্থে ওনারা বলবে যে বই পড়ো, বই পড়ো, বই দরকার নাই, ওইভাবে তোমার পড়া বুঝবো না, তুমি নিজে বুঝবা। ইয়ার পরে টপিক পড়াচ্ছে এগুলি বই টই খুললে তোমার মাথার উপর দেওয়া যাবে। সুতরাং গাইড তোমার তো পাস করতে হবে, গাইডের মধ্যে সব কিছু দেওয়া আছে, ভাইবা কন্টেন্ট, রিটেন কন্টেন্ট। তো বই কোথা থেকে কিনবা? হ্যাঁ, অ্যামাজন মেডিকেল বুক লাইব্রেরি যেটা আছে এখান থেকে এই বইগুলি কিনতে পারবা। ওদের আচার ব্যবহার এতই ভালো, সুন্দর, মনোমুগ্ধকর, যা বলার ভাষা না। আমি ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারের বই কিন্তু অ্যামাজন লাইব্রেরি থেকে 2021 সালে কিনেছিলাম, বুঝতে পারছো? তো ওনাদের সাথে আমার কথা হয়েছে, আলোচনা হয়েছে, আমার স্টুডেন্টদের জন্য মোটামুটি কিছুটা ডিসকাউন্ট দিবে। শোনো, বই সব লাইব্রেরিতে মোটামুটি সেম, কিন্তু ডিসকাউন্ট কোনো লাইব্রেরি দিবে না তোমাকে, সমস্যা আছে। বই লাইব্রেরিতে একটা বই সমিতির একটা নিয়ম আছে, সব লাইব্রেরি সমান টাকায় বই বিক্রি করতে হবে। তারপরে অ্যামাজন লাইব্রেরি তোমাকে কিছু ডিসকাউন্ট দিবে। আমার কথা বলবো, ওদের আচার ব্যবহার খুবই ভালো, আচার ব্যবহার খুবই ভালো। কথা বলেছে, হোয়াটসঅ্যাপ নাম্বার ডিসক্রিপশন এমনকি A to Z আমি ডিসক্রিপশন বক্সে এমনকি কমেন্ট বক্সে দিয়ে দিব। তোমরা অ্যামাজন লাইব্রেরির সাথে কথা বলতে পারো, বই নিয়ে নিতে পারো। আমার রেফার দিতে হবে আসাদুল্লাহর স্টুডেন্ট অথবা Asadullah TV.BD YouTube channel থেকে আসছে, বাস এটা বললেই এনাফ, যথেষ্ট। তোমার সাথে মানে বই যতটুকু পারে ওনার ডিসকাউন্ট দিবে, বুঝতে পারছো?
নীলক্ষেতে বই কিনা অনেকে প্রতারিত হয়েছো, রাত্র আমাকে জানিয়েছো, বিশাল বড় ধরনের প্রতারিত হবা। মেন কয়েকটা লাইব্রেরি ছাড়া অন্য লাইব্রেরি থেকে বই কিনবা না, কিনলে তুমি প্রতারিত হবা, মোট কথা। অলরেডি কিন্তু কয়েকজন প্রতারিত হয়ে গেছে। পুরান বই তুলে মানে হাতে ধরে দিয়ে দিয়েছে মাত্র 3000 টাকা, মানে 3000 টাকা, তাও 3-4টা বই, যে বইগুলি সর্বোচ্চ মূল্য হচ্ছে তোমার 1000 টাকা। আরেকজন কি করছে, গতকাল লাইব্রেরি থেকে নীলক্ষেত থেকে বই কিনতে গেছে, আউট লাইব্রেরি আছে না, বাইরের দোকানগুলি কিনছে, 5000 টাকার বই ধরে দিছে 21,000 টাকায়। সুতরাং এটা কিভাবে হয় জানো, তোমরা যখন এক লাইব্রেরি থেকে আরেক লাইব্রেরি পার্থক্য করতে চাও কোন লাইব্রেরিতে বই কত টাকা, তখন তুমি যে লাইব্রেরিতে যাবা এই লাইব্রেরিগুলি তখন তোমাকে কি বইগুলি ধরে দিয়ে দিবে, তোমাকে সাইকো বানিয়ে দিবে, মোট কথা তোমাকে হয়রানিতে করে দিবে, তোমাকে কনফিউশনে ফালিয়ে দিবে। হ্যাঁ, ওদেরকে বলবো যে সুতরাং আমি আজকে বইগুলি দেখার জন্য আসছি, দাম জানার জন্য আসছি, আমি পরে আমার একজন লোক এসে বইগুলি নিয়ে যাবে, এটা বলবা, বুঝতে পারছো? তাছাড়া ওদের প্রতারণা থেকে বাচ্চা যাবা। তুমি যখন দুই লাইব্রেরি থেকে যখন পার্থক্য করবা, আর বড় লাইব্রেরি যেগুলি এগুলি তো তোমার যাওয়ার পরে তোমার কোনো সমস্যা না। যেমন অ্যামাজন লাইব্রেরি হচ্ছে বড় লাইব্রেরি, বড় লাইব্রেরির মধ্যে অন্যতম একটা লাইব্রেরি হচ্ছে অ্যামাজন। অ্যামাজন কিন্তু তোমার কাছে যাই ঝামেলা করবে না, এমনকি ওরা তোমাকে সম্পূর্ণ A to Z বুঝিয়ে বলবে, বুঝতে পারছো? ওরা তোমাকে পুরান এডিশন কখনো ধরিয়ে দিবে না। এই যে BD Chaurasia নাই, কয়েকদিন পরে মার্কেটে আসবে জানিয়ে দিছে। আরিফ গাইড এখনো মার্কেটে আসেনি, ব্লু প্রিন্ট এন্ডেভার এগুলো আসেনি, এগুলো কয়েকদিন পরে আইসা পড়বে। ক্লাস শুরু হওয়ার এক সপ্তাহ 10 দিনের মধ্যে বইগুলি লাইব্রেরিতে আইসা পড়ে, বুঝতে পারছো? তো সুতরাং ওই টুকটাক ছোটোখাটো লাইব্রেরি, আউট লাইব্রেরিগুলিতে যাবা না, ধরা দিবা না, প্রতারণার শিকার হবা, বুঝতে পারছো? অ্যামাজন লাইব্রেরির হোয়াটসঅ্যাপে তোমরা নক দিলে অর্ডার করলে বইগুলি পেয়ে যাবা, অথবা সরাসরি গিয়েও পেয়ে যাবা, অথবা আমি কালকে ঢাকা যাব, আমার কাছে বললে আমিও তোমাকে ওইখান থেকে A to Z মানে তোমার কুরিয়ারে পাঠিয়ে দিতে পারবো, কোনো সমস্যা নাই, বুঝতে পারছো? আর বইয়ের ক্ষেত্রে আর যেগুলি বলবো সেটা হচ্ছে যে ওনাদের কাছে নিতে পারো, সব দিক দিয়ে আমি ভালো মনে করি, আচার ব্যবহার সব কিছু ভালো। আমরা ওনার কাছ থেকে আমরা বই কিনতাম, বুঝছো? আমাদের বেশি সবাই ওনাদের কাছ থেকে ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারে বই নিয়েছি অ্যামাজন বই লাইব্রেরি থেকে। ওদের আচার ব্যবহার খুবই ভালো, অনলাইনে খুবই অ্যাক্টিভ, বুঝতে পারছো? তো এই ছিল বই নিয়ে আপাতত করে, মানে আপাতত আর কোনো হয়রানি হওয়ার কারণ নাই। বই এক গাদা বই কেনার দরকার নাই, যেগুলো আমি বলছি এগুলি মেন কপিও কেনার দরকার নাই, এগুলি কিনা কোনো লাভ নাই। ফটো Colour Copy মানে ফটো কপি Colour Copy তোমার কিনলেই এনাফ, যথেষ্ট, বুঝতে পারছো? এর বাইরে আর কোনো কিছু কিনতে হবে না। আমি যে বই নিয়ে ভিডিও তৈরি করছি ওইটা দেখলে তুমি বুঝতে পারবো। ওই বইগুলি কিনলে তোমার enough, MBBS first year second year তোমার কভার হয়ে যাবে। কত বই সর্বোচ্চ 2500 টাকা ধরলাম আমি, আর গাইড 4000 টাকা, 6, 7, 8 হাজার টাকার মধ্যে তোমার MBBS 1st year second ইয়ারের বই কিনা সম্পূর্ণ, বুঝতে পারছো? এটা নিয়ে আর কোনো হয়রানি নেওয়ার কারণ নাই। আর মেডিকেল থেকে যে এক গাদা লিস্ট দিয়েছে এগুলি তোমার মাথার উপর দিয়ে যাবে, এগুলি দরকার নাই। এগুলি আজে বাজে রাইটার ম্যাটার, অনেক কলেজে অনেক বাজে টাজে রাইটারে সাজেস্ট করবে, কেন করবে? ওই যে কলেজের পকেটে টাকা ঢুকছে, ওই নতুন রাইটার নতুন নতুন রাইটারগুলি কলেজকে তোমার ইয়া করছে, প্রমোশন করছে, বুঝতে পারছো বিষয়টা? এটার জন্য ওই কলেজগুলি ওই বইগুলি সাজেস্ট করে। কিন্তু মূলত আমি যেগুলি বলছি এগুলির উপর কোনো বই নাই, এগুলি মেইন বই, এগুলি হলে তোমার এনাফ। আর বইটা তো তোমার তো লাইফ, তুমি কি মেডিকেলে ক্লাসে প্রত্যেকদিন বই নিয়ে যাবা? এখানে তো তোমার বইটা নেওয়া লাগবে না। এই ছিল, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। আর বই কিছুদিন পরও কিনতে পারো, কোনো সমস্যা নাই। কিছু কিছু মেডিকেল কলেজ ছুটি দিবে তোমাদেরকে বই কেনার জন্য, বোনস কেনার জন্য। আর বোনস সিনিয়রদের, জুনিয়রদের কাছ থেকে, সিনিয়রদের কাছ থেকে কিনে নিবা, কোনো সমস্যা নাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।